মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার বাড়িতে আজ তিন দিন নেট নাই, বিল দিতে পারি নাই। এই যে আরেকজনের পাশের বাড়ি বসে বেড়ার ফাঁকে বসে এদিকে দেখতেছি, তো না বোঝা যাচ্ছে না। অনেকে পোস্টমারা ছবি স্যাটেলাইট ইন্দুরের গর্তে চান্দে বসে ছাড়তেছেন। এখানে ওটা আপনি কি অরিজিনাল মুজিব আদর্শের নেতা নাকি মুস্তাক অনুসারী নেতা? আপনার কোট কি মুজিব কোট না মুস্তাক কোট বুঝতে পারতেছে না। দাদা দেখো তো, বুঝতে পারো নাকি? দেখো তো একটু, দেখো তো, চিনতে পারো না? আমার দাদাও বুঝতে পারতেছে না। ঠিক আছে, তা আপনাদের আহ্বান জানাই, আপনারা তো এখন বিজয়ের মাস চলছে, আগামী সতেরো মাস চলছে, শেখ হাসিনাকে ভারত রেখে আসা, সাধারণ গোছানো বাংলাদেশ বাংলাদেশ বানিয়ে অনেকে কোটি কোটি টাকার মালিক হয়েছে। দলের সুদিনে আমাদের মূল্যায়নের মূল্য দিয়ে আপনারা পদ পদবি বেছে অনেকে কোটি কোটি টাকার মালিক হয়েছিলেন। এখন বোঝা যাচ্ছে না ফেসবুকে যে কোনটা মুস্তাক অনুসারী নেতা আর কোনটা হচ্ছে বঙ্গবন্ধুর আদর্শের নেতা। তা আপনারা এক কাজ করেন, মুজিব কোটে বোঝা যাচ্ছে না কোনটা মুস্তাক কোট আর কোনটা মুজিব কোট। আপনারা টুঙ্গিপাড়া যখন আসবেন, আমাদের গোপালগঞ্জে সারা বাংলাদেশে আমার দাদা ভাইয়ের মতো অনেক মূল্যায়নের মূলক হওয়া কর্মী, তার ছেলে মেয়ে, কেউ নাতি নাতনি, ঠিক আছে, তারা জয় বাংলা বলছে। এদের দিয়ে ইনশাল্লাহ যাচাই বাছাই করে নেবো। সতেরো মাস চলছে, টুঙ্গিপাড়া আসেন, যারা মুজিব আদর্শের নেতা তাদের স্যালুট জানাবো, আমার দাদা ভাইরা সব স্যালুট জানাবে। আর যারা মুস্তাক অনুসারী নেতা, সতেরো মাসে একটা কথা বলে যায়, ষোলো মাস চলে গেছে, সতেরো মাস চলছে। এই যে এর নাম কি জানেন? জয় বাংলার। এটা হচ্ছে সেটা ভাঙা ওষুধ, সেটা ভাঙা ওষুধ তাদের দেবো ইনশাআল্লাহ, যাচাই বাছাই করে নেবো। টুঙ্গিপাড়া আসলে পারে ইনশাআল্লাহ চলে আসেন, বীরের বেশে চলে আসবেন ইনশাআল্লাহ। আর বিড়ালের বেশে চলে যাবেন যারা মুস্তাক অনুসারী নেতা, ঠিক আছে। আর যারা অরিজিনাল নেতা তারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তাদের আমরা ফুলের মালা দিয়ে বরণ করে নেব, তাদের ফুল দিয়ে শুভেচ্ছা করে নিয়ে নেব নেব কারণ চক্রান্ত শিকার হয়ে যে চক্রান্ত এবার হয়েছে, এই চক্রান্ত বাংলাদেশের জীবনেও হয় নাই। এইবার চক্রান্তে ভালো আর মন্দ কোনো যাচাই বাছাই হয় নাই। ভালোরাও হামলার শিকার হয়েছে, খারাপরা তো আছেই। হ্যাঁ, ভালোরা বহুত হামলার শিকার হয়েছে আমার দেখা মতো, বহুত এমপি মন্ত্রী নেতা নেত্রী আমার ঘুরে দেখা জানাশোনা অনেক ভালো, তারা হামলা মামলার শিকার হয়েছে, তারা চলে যেত, তারা বাধ্য হয়েছিল, এটা তাদের দোষ নয়, তারা চক্রান্ত শিকার। আমরাও যেরকম চক্রান্ত শিকার, আমরা প্রথমে আমরা অনেক নির্যাতনের শিকার হয়েছি, অনেক হুমকি ধামকি অনেক কিছু শিকার হয়েছি, তারা এরকম শিকার। বাংলাদেশের যারা অত্যাচারিত হয়েছে নব্বই পার্সেন্ট কর্মী তারা সুদিনে পদ পদবি হারিয়ে দলের কর্মী হয়ে চলছিল, অনেকে দলের থেকে দূরে চলে গেছিলো, তারাই অত্যাচারিত হয়েছে নব্বই পার্সেন্ট। তাই ইনশাল্লাহ ভালো নেতা কারা যারা আমরা চিনি, তাদের ইনশাল্লাহ সেইভাবে আমরা আহ্বান জানাবো, সেইভাবে করবো টুঙ্গিপাড়া। আর টুঙ্গিপাড়া আমি আগে করে বলছি, সেটা ভাঙা কমিটি আমরা গঠন করবই, যারা মোস্তাক অনুসারী তাদের সেটা ভাঙা আমরা দেবই। শেখ হাসিনা ঠেকাতে পারবে না। শেখ হাসিনার কথা আমরা বহুত শুনেছি, বহুত শুনে আমরা মূল্যায়নের মূল্য খেয়েছি, ঠিক আছে। এবার আর শুনবো না, এবার খারাপ নেতাদের আমরা দলে রাখবো না, রাখবো না, থাকতে দেবো না। দুই চারটা যদি ভুলও হয়ে যায় শেখ হাসিনা সেগুলো করে, সেগুলোকে আমরা সেটা ভাঙা বাঁশ দিয়ে ইনশাল্লাহ টাইট করে ফেলে দেবো ইনশাল্লাহ, যদি আল্লাহ জীবিত রাখে। আমি যদি মারাও যাই ইনশাল্লাহ আমাদের ওয়ারিশরা আছে গোপালগঞ্জে, ইনশাল্লাহ হাজার হাজার কর্মী আছে, মূল্যায়নের মূলক খাওয়া কর্মী।